তো হে গাইস, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আজকে আইটেম হচ্ছে ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে চিকেন কষা। তো গাইস দেখতে পাচ্ছ আমার পুরো ফ্যামিলি মিলে খাওয়া দাওয়া করছি। তো এটা হচ্ছে আমার ওয়াইফ, এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার মা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট। তো হে গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে দুপুর 12:30। তো গাইস দুপুর 12:30টার সময় ব্লগটা স্টার্ট করছি। তো অনেক দিন হয়ে গেল ব্লগ দিতে পারিনি, যে সমস্যার মধ্যে ছিলাম ওই জন্যই ব্লগ দিতে পারিনি। তো আজ থেকে ডেলি ব্লগ দেবো, তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে বলবে না, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো গাইস চলো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গোসল করার টাইম হয়ে গেছে, এখন বাজে দুপুর 1টা। তো গাইস চলো গোসলটা করে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। গোসল করে চলে এলাম। তো গাইস চলো এবার আমি জামা কাপড় পরে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। তো আজকে অনেক লেট হয়ে গেছে গোসল করতে। তো গাইস চলো গোসল করে চলে এসেছি, এবার আমি খাওয়া দাওয়া করবো। তো জামা কাপড়টা পরে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। গাইস জামা কাপড় পরে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছ সাদা গেঞ্জি পরেছি আর সাদা লুঙ্গি পরেছি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো আজকে আমাদের বাড়িতে স্পেশাল ডিশ হয়েছে, তো ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হয়ে গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আজকে আইটেম হচ্ছে ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে চিকেন কষা। তো গাইস দেখতে পাচ্ছ আমার পুরো ফ্যামিলি মিলে খাওয়া দাওয়া করছি। তো এটা হচ্ছে আমার ওয়াইফ, এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার মা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, সব একসাথে বসে খাওয়া দাওয়া করছি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার 2 ঘন্টা ঘুমোবো, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সন্ধ্যে 7টা। তো প্রচুর জোর খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো। ওয়াইফকে বললাম যে পেঁয়াজি করে দাও, পেঁয়াজি দিয়ে মুড়ি দিয়ে মেখে খাবো। তো গাইস চলো দেখি আমার ওয়াইফ কি করছে। পেঁয়াজি হয়েছে? তো গাইস দেখতে পাচ্ছ এখানে অলরেডি পেঁয়াজি হয়ে গেছে, আর এখানে অলরেডি চা হচ্ছে। তো গাইস চলো পেঁয়াজি দিয়ে মুড়ি দিয়ে আর দুধ চা খাবো। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। খেতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ পেঁয়াজি দিয়ে মুড়ি দিয়ে, আর এদিকে হচ্ছে দুধ চা। এদিকে আমাদের আরিয়ান দেখো, আব্বু কি খাচ্ছ তুমি? মুড়ি খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ? পেঁয়াজি দিয়ে? হ্যালো গাইস আমাদের আরিয়ানের মুড়ি আর পেঁয়াজি। আব্বু খাও, এ তাকাও তাকাও তাকাও।
তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস দুপুরবেলায় এত গরম আছে গাইস, প্রচুর গরম পড়েছে। তো গাইস অনেক দিন হয়ে গেল ভিডিও দিতে পারিনি, একটা ঝামেলার মধ্যে ছিলাম। তো আজ থেকে ডেলি ব্লগ দেবো। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। গাইস দেখো আমাদের আরিয়ান এখানে রুটি করছে। আরিয়ান তুমি কি করছো? রুটি করছো? হ্যাঁ করো করো,
বলছে রুটি হয়ে গেছে।
ভালো করে করো রুটি। তো গাইস ওর মা এখানে রুটি করছে বলে দেখে ও বলছে আমিও করব। হ্যাঁ করো, রুটি করো, ভালো করে করো, আমি খাবো। হ্যাঁ আমায় দেবে তো? হ্যাঁ ভালো করে করো, হ্যাঁ গোল গোল করে করো, আমাকে দেবে তো? হ্যাঁ আরিয়ান, এই তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ করো, রুটি করো। হ্যাঁ গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এখন বাজে রাত 10টা। তো গাইস চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর রাতের বেলায় খাওয়া দাওয়া করছি। তো গাইস দেখতে পাচ্ছ গরম গরম ভাত, আর এদিকে হচ্ছে ডিম দিয়ে পাতলা ঝোল। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিও।